বেনাপোল স্থলবন্দর দিয়ে পচনশীল পণ্য আমদানি কমেছে। ভারতের পেট্রাপোল বন্দরে দীর্ঘ সময় ট্রাক আটকে রাখায় এই অবস্থা সৃষ্টি হয়েছে। ভোগান্তির কারণে অন্য বন্দর ব্যবহার করার কথা জানিয়েছেন আমদানিকারকরা। এতে রাজস্ব হারাচ্ছে বেনাপোল কাস্টমস হাউস। বেনাপোল সংবাদদাতা মোহাম্মদ সেলিম রেজার প্রতিবেদন জানাচ্ছেন লামিয়া আক্তার।
ভারত থেকে আমদানি করা পেঁয়াজ, ফল, মাছ, সবজি সহ পচনশীল পণ্যের বড় অংশ আসে বেনাপোল স্থলবন্দর দিয়ে। দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত ট্রাক পণ্য নিয়ে আসে বাংলাদেশে। এপ্রিল মাস থেকে ভারতের পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ পচনশীল পণ্য রফতানিতে নতুন নিয়ম চালু করেছে। এতে ভারতীয় অংশে আটকা পড়ে নষ্ট হচ্ছে অনেক পচনশীল পণ্য। বেনাপোল দিয়ে পচনশীল পণ্য আমদানিতে ভোগান্তির কারণে অন্য বন্দর ব্যবহার করছেন আমদানিকারকরা। পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষের নতুন নিয়ম বাতিল করতে দ্রুত উদ্যোগ নেয়ার দাবি জানান তারা।
তিনটে পর্যন্ত প্যারিসেবল ঢুকবে, বাকি তিন ঘন্টার মধ্যে অ্যাসেসমেন্ট কমপ্লিট করলে আর এই জটিলতা থাকে না।
যে স্থলবন্দর, আমাদের এই স্থলবন্দর দিলে পেরিসেবল আইটেম, মাছ, ফল এগুলো ব্যাপক হারে কমে গেছে।
আমরা আমদানিকারক এবং ব্যবসায়ীরা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি।
এদিকে পচনশীল পণ্য আমদানি কমায় বেনাপোল কাস্টমস হাউসের রাজস্ব আহরণ কমেছে। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষ কাজ করছে বলে জানিয়েছেন কাস্টমস হাউসের এই কর্মকর্তা।
বেনাপোলের অপরদিকে পেট্রাপোল বন্দরে গাড়ির সিরিয়ালের নামে এক ধরনের জটিলতার খবর আমরা পেয়েছি। আমদানিকারকরা তাদের সুবিধার্থে অন্য কোনো পোর্টের দিকে চলে যাচ্ছে।
নতুন নিয়মের কারণে আমদানি করা অনেক পণ্য পেট্রাপোল স্থলবন্দরে আটকা পড়ে ট্রাকেই নষ্ট হয়ে যাচ্ছে বলে জানিয়েছেন আমদানিকারকরা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।